আজ 5ই অক্টোবর, আজ থেকেই কেন্দ্রীয় সরকারের জনপ্রিয় প্রকল্প কিষাণ সম্মান নিধি অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছেড়ে দিয়েছেন। কখন টাকা পাবেন, তাছাড়া কারা আগে টাকা পাবেন, কারা পরে টাকা পাবেন এবং আজকে কারা কারা টাকা পাবেন না, কী কারণে টাকা পাবেন না, এরই পাশাপাশি নতুন করে পিএম কিষানের আবেদন কিভাবে করবেন বা পিএম কিষানের স্ট্যাটাস চেক কিভাবে করবেন, সমস্ত কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তার জন্য ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, অন স্ক্রিন আমরা দেখতে পাচ্ছি যে প্রায় 9.5 কোটি কৃষক প্রায় 20,000 কোটি টাকার বেশি টাকা পাবেন আজকে। এই টাকাটি সরাসরি আপনার ডিবিটি মাধ্যমে পাঠানো হয়, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে এই টাকাটি আপনাদের ডিবিটি লিঙ্ক ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু সেই টাকাটি পাবেন। 5ই অক্টোবর শনিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মুম্বাইতে বহু উন্নয়নমূলক প্রকল্প উদ্বোধন করার জন্য মহারাষ্ট্রের উদ্দেশ্যে পাড়ি দিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মুম্বাইয়ে পৌঁছানোর পর প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 18তম কিস্তির টাকা পাঠাবেন কৃষকদের কাছে। 18তম কিস্তির জন্য 2000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে পাঠাবেন স্বয়ং প্রধানমন্ত্রী। এরই পাশাপাশি প্রধানমন্ত্রী উদ্বোধন করবেন কৃষক ও পশুপালন সেক্টরে 23,000 কোটি টাকার একটি প্রকল্প। বাঞ্জারা বিরাসত মিউজিয়ামে উদ্বোধন করার কথা রয়েছে এই প্রকল্পটির। এরই পাশাপাশি থানেতে 38,200 কোটি টাকার প্রকল্প, মুম্বাই মেট্রোর অ্যারো থেকে বিকেসি পর্যন্ত তৃতীয় লাইন উদ্বোধনও করতে পারেন প্রধানমন্ত্রী। 9.5 কোটি কৃষকদের 20,000 কোটি টাকার বেশি পাঠাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পিএম কিষাণ সম্মান নিধির মাধ্যমে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অন্তর্গত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 18তম কিস্তির টাকা জমা পড়বেন। এখনও পর্যন্ত গোটা দেশে 9.4 কোটি কৃষকদের এই প্রকল্পের সুবিধা ভোগ করছেন। তাহলে এবার মোট 20,000 কোটি টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দিতে চলেছেন কেন্দ্র সরকার। 18তম কিস্তির টাকা কৃষকরা পেলে তাহলে এতদিন পর্যন্ত মোট 3.45 লক্ষ কোটি টাকা সরকার কৃষকদের পাঠিয়েছেন। এরই পাশাপাশি প্রধানমন্ত্রী মুম্বাইয়ে গিয়ে কৃষকদের জন্য আরও কিছু সুবিধার কথা ঘোষণা করতে পারেন। এছাড়াও মুম্বাইয়ে কৃষি পরিকাঠামোর জন্য 7,500 কোটি টাকার প্রকল্প উদ্বোধন করতে চলেছেন নরেন্দ্র মোদী। তো এখন প্রশ্ন হচ্ছে, কখন পিএম কিষানের টাকা ঢুকবে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ 5ই অক্টোবর 2024 তারিখে পিএম কিষানের 18তম কিস্তির টাকা বোতাম টিপে মহারাষ্ট্রের অনুষ্ঠান থেকে রিলিজ করে দিয়েছেন। ইতিমধ্যেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকাও শুরু হয়ে গিয়েছে দুপুর 2টোর পর থেকে। অনেকেই সেই টাকা পেয়েও গিয়েছেন। যাদের এখনও টাকা ঢোকেনি আপনারা অপেক্ষা করুন, যদি আপনাদের স্ট্যাটাসে সব কিছু সঠিক এসে থাকে তাহলে আপনারা সঠিক সময়ের মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকাটি পেয়ে যাবেন।
তো এবারে অনলাইনের মাধ্যমে কিভাবে স্ট্যাটাস চেক করবেন? স্ট্যাটাস চেক করার জন্য সবার প্রথমে আপনি আপনার মোবাইলে যে কোনো ব্রাউজার ওপেন করে সেটাতে PM কিষান সার্চ করে নেবেন এবং প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটিতে ক্লিক করবেন। সেটিতে ক্লিক করলেই কিন্তু আপনি সরাসরি চলে আসবেন অফিসিয়াল ওয়েবসাইটে। ওয়েবসাইটে চলে আসার পর একটু নিচের দিকে স্ক্রোল করবেন। নিচের দিকে স্ক্রোল করলেই কিন্তু দেখতে পারবেন নো your status বলে একটি অপশন রয়েছে। সেই নো your স্ট্যাটাসে ক্লিক করলে এখানে আপনি দেখতে পারবেন, এখানে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বার এবং ক্যাপচা কোড যেটি রয়েছে সেই ক্যাপচা কোডটি কিন্তু এখানে ফিল করে দিলেই কিন্তু আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন। এবং গেট ওটিপিতে ক্লিক করলে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি এখানে বসিয়ে দেবেন এবং আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন। তো এখনও পর্যন্ত এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী একটি।